অ্যাথলেটিকো মাদ্রিদের নজর আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী স্ট্রাইকার, আসুন জেনে নেই বিস্তারিত। নিজেদের 15তম চ্যাম্পিয়ন্স লিগ জয়ের দুদিন পরেই ফ্রেঞ্চ সেন্সেশন কিলিয়ান এমবাপ্পেকে দলে ভিড়িয়েছে রিয়াল মাদ্রিদ। আগামী মৌসুমে রদ্রিগো গোজ আর ভিনিসিউসের সঙ্গে জুটি গড়বেন তিনি। সঙ্গে থাকবেন Fede Valverde, Eduardo Camavinga, Aurelien Tchouameni এবং জুড বেলিংহামের মতো তারকারা। এক কথায় নিশ্চিতভাবেই বলা যায় নতুন যুগের গ্যালাক্টিকো তৈরি করছে রিয়াল। তবে নগর প্রতিপক্ষ যখন তারার হাট বসিয়েছে তখন অ্যাথলেটিকো মাদ্রিদই বা পিছিয়ে থাকবেন কেন? দলে তারা আনতে চাইছে পরীক্ষিত তারকাকে, আর সেই লক্ষ্যে অ্যাথলেটিকো মাদ্রিদের প্রথম পছন্দ আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী তারকা জুলিয়ান আলভারেজ। তরুণ এই স্ট্রাইকারকে দলে পেতে রীতিমতো মরিয়া হয়ে আছে অ্যাথলেটিকো কর্তৃপক্ষ। ম্যানচেস্টার সিটিতে আর্লিং হাল্যান্ডের কারণে পর্যাপ্ত সুযোগ পাচ্ছে না আলভারেজ, এটিকেই মূল যুক্তি হিসেবে ধরে নিয়েছেন ক্লাবের কর্তাব্যক্তিরা। মাদ্রিদের ক্লাবটি বিশ্বাস করে হুলিয়ান আলভারেজকে সরাসরি কিনে কিংবা ধারের দলে আনতে সক্ষম হবে তারা, যদিও কাজটি কঠিন হবে বলে বিশ্বাস করছে তারা। তবে অ্যাথলেটিকোর আর্জেন্টাইন তিন তারকা Rodrigo De Paul, Nahuel Molina কিংবা অ্যাঞ্জেল কোরিয়া হুলিয়ান আলভারেজকে দলে আসতে সাহায্য করবে বলেই ধারণা তাদের। আসন্ন কোপা আমেরিকার দলে আলভারেজের সঙ্গে ডিপল এবং মলিনার খেলা প্রায় নিশ্চিত। তাদের পক্ষ থেকে চেষ্টার ফলে অ্যাথলেটিকো মাদ্রিদের সঙ্গে আলভারেজের চুক্তি অনেকটাই সহজ হয়ে আসতে পারে বলেই বিশ্বাস করেন ক্লাব কর্তৃপক্ষ। বর্তমানে ম্যানচেস্টার সিটির সঙ্গে 2028 সাল পর্যন্ত চুক্তি আছে হুলিয়ান আলভারেজের। ম্যানসিটি এখন পর্যন্ত আলভারেজকে কেনার পুরো টাকাটা তার আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেটকে পরিশোধ করেনি। এখন পর্যন্ত 17 মিলিয়ন ইউরো বাকি রয়েছে। এরই মাঝে সিটি যদি আলভারেজকে কোথাও বিক্রি করে সেক্ষেত্রে রিভার প্লেট ট্রান্সফারের 3% অর্থ বোনাস হিসেবে পাবে। ট্রান্সফার মার্কেটের তথ্যানুযায়ী দলবদলের বাজারে আলভারেজের দাম হতে পারে 90 মিলিয়ন ইউরো, আর ম্যান সিটির সঙ্গে চুক্তি বাতিলের দরকার হবে 50 মিলিয়ন ইউরো। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।